নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন, খালাকাল আজওয়াজা কুল্লাহা, যুগল রূপেই সৃষ্টি করা হয়েছে, তাই মানব জীবনের দুটো অংশ। আল্লাহ বলেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষের অংশকে ভাব প্রকাশের জন্য সৃষ্টি করা হয়েছে। বন্ধুগণ, ভাব প্রকাশের অংশটি মানবের অংশ, তাই মানবের অংশটি বহিঃপ্রকাশ হয়েছে। বন্ধুগণ, বহিঃপ্রকাশ ভাব প্রকাশের অংশটি ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমসার অংশ। বন্ধুগণ, মানবের অংশটি চলমান কুদরতি অংশ, যা মাতৃগর্ভ থেকে মৃত্যু পর্যন্ত চলমান। বন্ধুগণ, সৃষ্টির যুগলের দ্বিতীয় অংশটি আওয়াইলা মারাতিনের অংশটি আওয়ালা ইয়াসকুল ইনসান ওয়ান্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকশাইয়ার অংশটি, মানুষ জানে না যে তাকে পূর্বেই সৃষ্টি করা হয়েছিল যখন তার কিছুই ছিল না, এমন অংশটি, যুক্ত অংশটি বহিঃপ্রকাশ নয়, মাটির সৃষ্ট নয়, বীর্যের কোনো অংশ নয়। উক্ত অংশটি জিনের অংশ, তাই জিন ইনসান মিলে দাসত্বের মোকাবেলায় যুগল হয়েছে। আমা খালাকতুল জিন্নে ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, দাসত্বের মোকাবেলায় জিন ইনসান যুক্ত হয়েছে। বন্ধুগণ, মানবের সাথে মাটির সৃষ্ট নয় এমন অংশটি যুক্ত করা হয়েছে। উক্ত অংশটি প্রত্যেকের মনের অংশ, তাই মনের অংশটি জিনের অংশ। মন মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ, যাহা বহিঃপ্রকাশের অংশ নয়, স্বপ্ন জাগরণের অংশ, আল্লাহর কুদরতি অংশ নয়। বন্ধুগণ, জিনগণ জীবের সাহায্যকারী চালিকা শক্তির জন্য যুক্ত হয়েছে, তাই জীব গায়রুল্লাহের অংশ, আর গায়রুল্লাহের অংশ পরিচালনার দায়িত্বে জিন বর্তমান। বন্ধুগণ, তাই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জিনের সাহায্যকারী দায়িত্বের কার্য সমাপ্তি, জন্ম মৃত্যু পর্যন্তই সমাপ্তি। যারা জিনের অংশে ইসলাম কায়েম করেছে তারাই জিন অনুগামী হেদায়েত পরহেজগারী। বন্ধুগণ, জিনের অংশটি প্রত্যেকের মানবের সাথে কুলনাহবিতু মিনহা জামিয়ার হয়েছে, যুক্ত হয়েছে। তাই জিন অনুগামী হেদায়তটি জিন আজাজিলের স্মরণকারী তাওহীদবাদের হেদায়ত। ইয়াজিদু ফি খালকি মাইয়াশায়ের হেদায়ত, ইয়াজিদু ফি খালকি মাইয়াশায়ের হেদায়ত, সৃষ্টির হেদায়ত, গিরুল্লাহের হেদায়ত, জিনের হেদায়ত। বন্ধুগণ, উক্ত হেদায়ত লাভকারী মুহিয়ে সুন্নাতদারীগণই জিন সভ্যতার মানুষ, জিন সভ্যতার মানুষ, জিন সভ্যতার মানুষ। তারাই মানবের নিজ অংশের ভুল করে তাওহীদবাদের স্মরণকারী পরহেজগারী হেদায়ত প্রাপ্ত। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেতাচেতি করবেন না, লাঠি নামান। বন্ধুগণ, জিনের অংশ, মনের অংশ, আওয়াইলে মারাতিনের অংশ, সাহায্যকারী চালিকা শক্তির অংশ, যুক্ত অংশ, সৃষ্টির সকলে প্রথম পূর্ব অংশ, যা মাটির সৃষ্ট নয় এমন মনের অংশ। উক্ত মনের অংশকে যারা দেল বানিয়ে আল্লাহর হুকুম আদায় করতে তৎপর, তারা জিনের অংশকেই মানবের দেল বানালো, জিনের অংশকেই মানবের দেল বানালো। আর এমত অবস্থায় জিনের অংশে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই তাদের দেল পরিষ্কার প্রশস্ত হবে, এমনটাই ব্যাখ্যা বুঝ সমাধানের জিন অনুগামী হেদায়ত প্রাপ্তিরা বলে থাকেন। জিন অনুগামী হেদায়ত প্রাপ্তিরা বলে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই তাদের দেল পরিষ্কার হয়ে যাবে, ওয়াজিলাত কুলুবুহুম হবে, হৃৎপিণ্ড নাচানো যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তাদের হৃৎপিণ্ড নাচে। বন্ধুগণ, দুঃখে মাথা চান্দি ফাটে। বন্ধুগণ, দেল আর মনের অংশ এক করে তারা শুরু করে দিল পাঁচ ওয়াক্ত নামাজের আদায়। বন্ধুগণ, দেল হলো মানব জমিন আর মন হলো আল্লাহর নিদর্শনের বাহিরের অংশ, মানবের বাহিরের অংশ, যার কোনো নির্দিষ্ট স্থান নাই, মাকাম নাই, যা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না এমন অংশ, স্বপ্ন জাগরণের অংশ, নিদর্শনের বাহিরের অংশ। বন্ধুগণ, দেলের অংশটি বাস্তব নির্দিষ্ট অংশ আর মনের অংশটি <clears throat> অবাস্তব অনির্দিষ্ট একটি অনুমানের অংশ। বন্ধুগণ, সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ ৭২ দল নামাজ পড়তে গিয়ে নির্দিষ্ট বাস্তব আর অবাস্তব অনির্দিষ্টকে এক করে ফেলে দিল। নামাজ পড়তে গিয়ে নির্দিষ্ট বাস্তবের অংশ আর অবাস্তব অনির্দিষ্টকে এক করে ফেলে দিল। তাতে তাদের নামাজটি মাঝি নৌকা চালকই ঘোরা হয়ে গেল। আর এমত অবস্থায় জিনের অংশে শুরু করে দিল পাঁচ ওয়াক্ত মুনকেরাতের নামাজ।
তাই তাদের সম্প্রচারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই তাদের দেল প্রশস্ত, অজিলাত কলবহুম হয়, আলাকাল বিকালি তাকুনা মিনাল মুনজিরিন হতে হয়, লাহু কালবুন আওয়াল কাসাম আও হুয়া শহীদ হয়। তাদের কাল্লাবাল রানা আলা কলবিহিম মাকানো এক সেবুন আর থাকে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই শেষ হয়, তাদের দেল নাচে, তাদের হৃৎপিণ্ড নাচে। জমিনের ফসল লাভ করলো তারা, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে জমিনের ফসল লাভ করলো, মনের অংশে ফসল লাভ করলো। বন্ধুগণ, মানবের দেহের অংশটি মাটি দ্বারা সৃষ্ট, আর মনের অংশ মাটি দ্বারা সৃষ্ট নয় এমন অংশ। মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ দল মন ধারা, জিনের অংশ ধারা, সাহায্যকারী চালকের অংশ ধারা, যুক্ত অংশ ধারা, গণ্ডমুখে ভরে ফুৎকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে মনের অংশটি মাটি দ্বারা সৃষ্টি করল, মনের অংশটি মাটি দ্বারা সৃষ্টি করলো। যেহেতু দেল মনের দেল বানালো, মনের অন্তর বানালো, মনের রূহ বানালো, মনের সত্তার অংশ বানালো, মনের কুদরত বানালো। বন্ধুগণ, মনের অংশটি আওয়ালা ইয়াজকুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াকশাইয়ার অংশ, ইয়াজিদু ফি খালকি মা ইয়াশাউ এর অংশ। তাই সৃষ্টি অংশ, যুক্ত অংশ, জিনের অংশ, যা মাটি দ্বারা সৃষ্টি নয় এমন অংশ। বন্ধুগণ, জিনদেরকে মাটি দ্বারা সৃষ্টি করা হয় নাই। মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ দল জিনকেও মাটি দ্বারা সৃষ্টি করল। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, যেতে করবেন না, লাঠি নামান। জিনদেরকে মাটি দ্বারা সৃষ্টি করা হয় নাই। মসজিদ মাদ্রাসা মক্তবে ৭২ দল জিনকেও মাটি দ্বারা সৃষ্টি করলো, কারণ মনকে দেল বানালো, মাটি দ্বারা সৃষ্টি করলো। পাঁচ ওয়াক্ত নামাজ মন কেরাতে পড়লেই তাদের দেল প্রশস্ত হয়, অজিলাত কলবুহুম হয়, হৃৎপিণ্ড নাচে। তাদের আর কাল্লাবাল রানা আলা কলবি মাখন এক সেভেন থাকে না, হৃৎপিণ্ডে মরিচা জং আর থাকে না। আবার কবরে যখন যায় তখন আল্লাহর কুদরতি জ্বালাই যখন শুরু হয় তখন তাদের আর হৃৎপিণ্ড আর চলমান হয় না। তো মৃত্যুতে মানবের অংশ মাটিতেই পরিণত হয়, তো কবর জাহান্নামের গর্তই হয়। তো হ্যাঁ, তাই তারা জিনের অংশেই মানুষ দাবি করল, আল্লাহর দপ্তরে মুনাফিকের খাতায় স্থান করে নিল। এদিকে নামাজও পড়ল, এদিকে নামাজও পড়ল, কপালে জখমও করল, সেজদার জখমও করল।
বন্ধুগণ, এমন নামাজের ফলাফল আখরি জিন্দেগি নাই, পরম জিন্দেগি নাই, আল্লাহর কুদরতি নৈকট্যর জিন্দেগি নাই। মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করলো, আর আল্লাহর কুদরতের নৈকট্য পেল না, জান্নাতও পেল না। তো সবের বস্তা আমল যা আছে সব তো শেষই হইল। বন্ধুগণ, সৃষ্টির যুগলে মানবের অংশের জন্যই জান্নাত বরাদ্দ ছিল, তো মানবের অংশই মাটি হইল, তাদের জান্নাত পকে গেল, তাদের জান্নাত পকে গেল, তাদের জান্নাত পকে গেল। বন্ধুগণ, মানবের অংশ মাটি হলে কবর জাহান্নামের গর্ত হলো, জাহান্নামের গর্ত থেকে কোনো কালো আর উদ্ধার নাই। বন্ধুগণ, যারা বলে আল্লাহ বানাবো, যারা বলে আল্লাহ বানাবো, আল্লাহ কি না পারে, তারা ইহুদি মতবাদের উপর ইসলাম কায়েম করলো, তারা ইহুদি মতবাদের উপর ইসলাম কায়েম করলো। মন কেরাতে সত্যচ্যুতকেই সত্য সাব্যস্ত করলো, মন কেরাত সত্যচ্যুতকেই সত্য সাব্যস্ত করলো, সত্য ত্যাগী হয়ে গেল, সাব্যস্ত করে সত্যই ত্যাগী হয়ে গেল, আল্লাহকেই অস্বীকার করলো, আল্লাহর বহিঃপ্রকাশকে অস্বীকার করলো, আল্লাহর কুদরতকে অস্বীকার করলো, তো আল্লাহকেই অস্বীকার করলো। বন্ধুগণ, বিশ্ব মুসলিম জাতি এমনি অন্ধ জাতি যে মসজিদ ভরা মুসল্লি ইমামের চোখ দিয়া খাইল। বিশ্ব মুসলিম জাতি এমনি অন্ধ জাতি যে মসজিদ ভরা মুসল্লি ইমামের চোখ দিয়া খাইল। ইমাম যা সত্য মিথ্যা বুঝ দেয় তাই তারা বিশ্বাস করলো, তাই ইমামের চোখেই খাইল। বন্ধুগণ, ইমাম সাহেব একটা ঘোষণা দিয়েছে পড়, ইমাম সাহেব একটা ঘোষণা দিয়েছে পড়। পড়ার অংশটি বন্ধুগণ গায়রুল্লাহর অংশ, গণ্ডমুখী অংশ, জিন সাহায্যকারী চালিকা শক্তি তো মানবের অস্থি মুখটাই তো ব্যবহার করে, জিনের অংশ তো মুখটাই ব্যবহার করে, তো পড়া তো জিনের অংশে। তো ইমাম সাহেব একটি ঘোষণা দিয়েছে পড়, তাই তারা পড়ে, তাই তারা পড়ে। বন্ধুগণ, আল্লাহ বলেন, আইজা মিতনা ওয়া কুন্না তরাবা ওয়া ইজা মানা ইন্না লামাদিনুন কালাহালান্তুম মুত্তালিউন ফাত্তালা আফারাইহু ফি সাওয়াইল জাহিম। মৃত্যুতে আমাদের অস্থি মাটিতে পরিণত হলে প্রতিফল কি? তাদের উত্তরে আল্লাহ বলেন, সেই অবস্থাটি দেখবে, তাদেরকে জাহান্নামের মধ্যস্থলেই পাবে। বন্ধুগণ, তাই সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ ৭২ দল পড়তে পড়তেই জাহান্নামের মধ্যস্থলে যাচ্ছে। তাই সৃষ্টি অনুসারী মনকারী জামাতবদ্ধ ৭২ দল পড়তে পড়তেই জাহান্নামের মধ্যস্থলে যাচ্ছে।
বন্ধুগণ, দেলের অংশটি মানবের আর মনের অংশটি জিনের। বন্ধুগণ, সৃষ্টি অনুসারে মনকারী জামাতবদ্ধ ৭২ দল মনকে দেল বানাইয়া জিনকেই মানুষ বানালো, জিনকেই মানুষ বানালো। আর এমত অবস্থায় তারা পাঁচ ওয়াক্ত আদায়কারী জামাতির দল, আর এমত অবস্থায় তারা পাঁচ ওয়াক্ত আদায়কারী জামাতির দল। তাই তাদের আমসালা সোয়াবের বস্তা সবই খতম। খাতাম আল্লাহু আলা কুলুবিহিম, দেল খতম। ইল্লাম তাকাত্তা কুলুবহুম, দেল খতম। তাদের মাঝে কুলুপকারী ছিল না, তো তাই দেল তো খতম, তাই দেল খতম। বন্ধুগণ, কুলুপকারী না হওয়ার জন্যই তাদের সারা জীবনের নামাজ কাফিরি দৃষ্টান্তে ডাক হাক চিৎকারের পথে পরিণত হইল, চিৎকারে পরিণত হইল। আমসালা সোয়াবের বস্তা সবই তো শেষ হইল, খতম হইল। বন্ধুগণ, সৃষ্টি অনুসারে মনকারী আর মুখ্যকারী জিনের অংশে জামাতবদ্ধ ৭২ দলকে লক্ষ্য করে আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাতা ওয়াতুজ যাকাতা ওয়ারকাউ মার রাকিন আতামুরুন নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাবা আফালা তাকিলুন। তুমি নামাজ পড়ো, যাকাত দাও, জামাত করো, মানবের নিজ অংশের ভুল করো, এদিকে কেতাবের তালিমও দাও, তবু কি বুঝো না? বন্ধুগণ, কুলবকারী না হলেই মানবের নিজের অংশের ভুল প্রমাণিত হয় তথা তাওহীদের ভুল হয়, মানবের তাওহীদের ভুল হয়। ইবাদত বন্দিগিতে জিন আজাজিলের তাওহীদবাদ প্রতিষ্ঠা করা হয়, ইবাদত বন্দিগিতে জিন আজাজিলের তাওহীদবাদ প্রতিষ্ঠা করা হয়। বন্ধুগণ, বিশ্বব্যাপী সৃষ্টি সাহেবদের, মুনকেরাতের সাহেবদের, সত্য সত্য সাহেবেরা, আউলে মারাতিনের সাহেবেরা, যা মাটি সৃষ্টি নয় এমন অংশের সাহেবেরা, মনের সাহেবেরা, মসজিদ মাদ্রাসা মক্তবে এমন ইসলাম, মনের মুন্সিরা এমন ইসলাম কায়েম করে জান্নাত দুনিয়াতে পকেটে লইয়া চলিতেছে, জান্নাত দুনিয়াতে পকেটে লইয়া চলিতেছে। বন্ধুগণ, সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, যা মাটি সৃষ্টি নয় এমন অংশে, আওয়াইল্লা ইয়াতকুল ইনসান অন্না খালাকনাহু মিন ক্বাবলু ওয়া লাম ইয়াখশা অংশে, সাহায্যকারী চালিকা শক্তির যুক্ত অংশে, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে মনকারী মুসল্লিগণ আর এক মনকারীকে ইমাম নিযুক্ত করে। ইতিপূর্বে জিন আজাজিল যে অংশের ইমাম ছিল সেই অংশেই বাজা দিয়া নামাজ আদায় শুরু করে। মুনকেরাতের সহি শুদ্ধতায় তাদের নামাজে সাদ্দা খলিল ইসলাম নাই, কুলবকারী নাই, অজিলাত কুলুবহুম নাই।
তাই জিনের অংশের মুসল্লি বাধা দিল জিনের অংশের ইমামের উপর, সৃষ্টি সহায়কের উপর, গায়রুল্লাহর সহায়কের উপর। সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের মুসল্লি আর এক সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশের অংশকেই বাধা দিল, যা মাটির সৃষ্ট নয় এমন অংশ আর এক মাটির সৃষ্ট নয় এমন অংশের উপরেই নামাজের বাধা দিল। সাহায্যকারী চালিকা শক্তির অংশ আর এক সাহায্যকারী চালিকা শক্তির অংশকেই বাধা দিল। যুক্ত অংশের মুসল্লি আর এক যুক্ত অংশের নামাজ আদায়ের বাধা দিল। আওয়াইলে মারাতিনের অংশের মুসল্লি আবার আওয়াইলে মারাতিনের অংশে ইমামের পিছু বাধা দিল। বন্ধুগণ, মুসল্লি জিনের অংশের মনের অংশের, ইমাম সাহেব জিনের অংশের মনের অংশের। ইমাম সাহেব বেশি জানে, বেশি বোঝে, তাই ইমামতি শুরু করিল। এদিকে মুসল্লিগণ বাধা দিল যে ভুল হলে ইমামের হবে। ইমাম জিনের অংশে নিয়ত করিল, যেহেতু সহি শুদ্ধভাবে পড়তে জানে, আমি ইমামতি করতে হাজির হয়েছি, নিয়ত শেষ, পড়া শুরু। বন্ধুগণ, জিনের অংশে মনের অংশে নামাজ আদায় করা হলো। আল্লাহ বলেন, ওয়াল্লাযিনা ইজা যাকারু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাতি হাবিতাত আমালুহুম হাল ইউজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন। আল্লাহর নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী স্মরণকারীদের আখিরাতে আমলে কোনো নথিপত্র নেই, তারা যে হালে ইবাদত করেছে তারই প্রতিফল পাবে। বন্ধুগণ, সৃষ্টির যুগের প্রথম পূর্ব অংশে মুসল্লিদের ও ইমামদের মাঝে কোনো কুলপকারী ছিল না, নেই, তাই তাদের আখিরাতে আমলে কোনো নথিপত্র নেই। তারা আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় পরম বস্তু প্রকৃতির অংশ সত্তায় তালাবদ্ধকারী, তারা মুনকারী মুনকিরাতের জিনের অংশেই আওয়াইলে মারাতিনের অংশেই নামাজ আদায় করেছিল। তাই যে যে হালে ইবাদত করিবে সেই সেই হালে প্রতিফল পাবে। বন্ধুগণ, উক্ত মুসল্লি ও ইমাম মহোদয়গণ আওয়াইলা মারাতিনের হালেই নামাজ আদায় করেছিল, জিনের হালেই নামাজ আদায় করেছিল, মুনের হালেই নামাজ আদায় করেছিল। তাই মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে জিনের অংশেই মনের অংশেই আওয়াইলে মারাতিনের অংশেই সৃষ্টির যুগলে প্রথম পূর্ব অংশেই যা মাটির সৃষ্ট নয় এমন অংশেই সাহায্যকারী চালিকা শক্তির যুক্ত অংশেই শেষ বিচারের দিবসে হাজিরা দিতে শুরু করিল, হাজিরা খাতা সই করিল। বন্ধুগণ, যেমন মুসল্লি তেমন ইমাম, যেমন ইমাম তেমন মুসল্লি।
মানবের নিজ অংশ প্রত্যাখ্যান করে শারীরিক বাহ্যিক অবস্থানে জিনের অংশে, মনের অংশে, মানবের অস্তিত্বের মাউথপিস ব্যবহারে তারা নামাজ আদায় করেছিল। ওই নামাজিরা সত্যকেই ত্যাগ করেছিল, ওই নামাজিরা সত্যকেই ত্যাগ করেছিল, আল্লাহর বহিঃপ্রকাশকে ত্যাগ করেছিল, আল্লাহর কুদরতে তালাবদ্ধ করেছিল, আল্লাহর নিদর্শন প্রত্যাখ্যান করেছিল। তাই তারা আল্লাহকেই অস্বীকার করে আল্লাহর হুকুম, তাই তারা আল্লাহকে অস্বীকার করে আল্লাহর হুকুম পালনে তৎপর হয়েছিল। তাতে সৃষ্টি অনুসারে মনকারী জামাতবদ্ধ মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দল মৃত্যুতে মানবের অংশ মাটিতে পরিণত করে সর্বনাশের কুল পরিশেষে জাহান্নামের চিরবাসিন্দাই হইল, কবর জাহান্নামের গর্তই হইল। মানবের নিজ অংশের ভুল ছিল তথা তাওহীদের ভুল হইল। বন্ধুগণ, আল্লাহর সম্বন্ধে মিথ্যা সম্প্রচার করে নিজেদের কর্তৃত্ব হাসিল করেছিল। তারা জিনের অংশকেই মানুষ বানিয়েছিল, মন ধারা মানুষ দাবি করেছিল, মনকে সত্তার অংশ, মনকে রুহু, মনকে অন্তর, মনকে দেল বানিয়ে মনকেই মানব জমিন বানিয়েছিল, মনকেই কুদরত বানিয়েছিল, মনকেই নিদর্শন বানিয়েছিল। মনই তাদের পরম বস্তু, প্রকৃতির অংশ। বন্ধুগণ, দেল হলো মানব জমিন, আল্লাহর নিদর্শন সমূহ স্থাপনকৃত কুদরতি অবস্থান, আর মনের অংশটি আল্লাহ তাআলা নিদর্শনের বাহিরের অংশ, চালিকা শক্তির অংশকে সাহায্যকারী অংশ, হেল্পারের নেতৃত্বে মানুষ দাবি করিল তারা। তাতে জিনই মানুষ হইল। আর এমত অবস্থায় পবিত্র কোরআনে উমাইয়া পণ্ডিতদের ইসলাম পালন শুরু হইল। আল্লাহর সম্বন্ধে মিথ্যা বলতেই বলেই মিথ্যা বলাতেই, আল্লাহর সম্বন্ধে মিথ্যা বলাতেই জাহান্নামেই গেল। আল্লাহ বলেন, আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাকলুনা আলাল্লাহি গায়রাল হাক্কি ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন। তাদেরকে কোনো কালো জাহান্নাম থেকে বের করানো হবে না। তারা আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করেছে, আর আল্লাহর নিদর্শন সমূহ কুদরতি বিষয় পরম বস্তু প্রকৃতির অংশ সত্তায় উদত্ত পোষণ করেছে, সাহস দেখাইয়াছে। তারা কুলবকারী ছিল না। তারা জিনের অংশেই ভরসা দিয়া, মনের অংশের ভরসা দিয়া, কুল্লা তামুন্না আলাইহি ইসলামাকুমের ভরসা দিয়া, বালিল্লাহু ইউমুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিনের ভরসা দিয়া জান্নাত তারা পকেটে নিয়ে চলিতেছে। বন্ধুগণ, চোখকে দেখেন না, জান্নাত তারা পকেটে নিয়ে চলে। অথচ জিনেরা জানে যে, বন্ধুগণ, জিনেরা জানে যে তারা জাহান্নামে যাবে, আওয়ালে মারতিনের যাত্রীরা জাহান্নামে যাবে। বন্ধুগণ, সৃষ্টির যুগলে মানবের অংশের ভুল করে, সৃষ্টির যুগলে মানবের অংশের ভুল করে সারে দুনিয়ার সমস্ত মসজিদের সমস্ত মাদ্রাসায় ও মক্তবে জিনের অংশেই ইসলাম পালনে, জিনের অংশেই মানুষ দাবিতে ফরজ সুন্নত ওয়াজিব নফলের ভাগাভাগি করে দুনিয়ার কর্তৃত্বে দলবদ্ধ সৃষ্টি অনুসারী মুনকারী জামাতবদ্ধ গাইরুল্লাহের ৭২ দল আল্লাহর জমিন দখল করেছে। বন্ধুগণ, আমার হত্যা করে আর কি করবেন? আমসালা সোয়াবের বস্তা সবই শেষ। জিনের অংশেই জিন আজাজিলে তৌহিদবাদী হেদায়তের পরহেজগারিতা, স্মরণকারী হেদায়তের পরহেজগারিতা, কলবকারী হেদায়তের অনুসরণকারী হেদায়তের ভরসা বিশ্বাস বিশ্ব মুসলিম জাতির মাঝে নেই। মক্কা মদিনা সবই দখল, যতই দখল করেন না কেন, মক্কা মদিনা যতই দখল করেন না কেন। বন্ধুগণ, আমি এখানেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাই নীলাল বালাদ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।